হেই গাইস, আসসালামু আলাইকুম, this Sabbir, welcome to my channel. তো গাইস, আপনি কি অ্যাপ বানিয়ে প্রত্যেক মাসে হ্যান্ডসাম কিছু অ্যামাউন্ট জেনারেট করতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটার মধ্যে দেখাবো কিভাবে আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশনগুলো পারচেজ করবেন এবং অ্যাপ্লিকেশনগুলো ফেসিলিটি কি কি পাবেন। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, বিগত পঞ্চাশ দিন যাবত ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড করতেছি না, এটা আমারই একটা মেজর প্রবলেম। ইনশাল্লাহ আমি ট্রাই করতেছি খুবই তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসার, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর আপনারা অনেকে জানেন আমার এই মেন চ্যানেলে বিভিন্ন ধরনের প্রবলেম রয়েছে, তার জন্য আপনাদের কাছে রিকমেন্ড করছিলাম আমি কি নিউ চ্যানেল খুলবো নাকি। নাইনটি পার্সেন্ট লোকই বলছেন যে ভাই নিউ চ্যানেল খুলেন, আমরা ওই রকম ভাবে সাপোর্ট করবো। তো নিউ চ্যানেল খুলে ফেলছি, এখন আপনারা কিরকম পরিমাণ সাপোর্ট করবেন ওটা আপনারাই ভালো জানেন। এখন আপনাদেরকে আমি বলে দিই কিভাবে আমার কাছ থেকে অ্যাপ্লিকেশনগুলো পারচেজ করবেন। স্ক্রিন উপর দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে এসেও যোগাযোগ করতে পারেন, অবশ্যই কিন্তু পে। তো এখন আপনাদেরকে বলে দিই আমার কাছে কি কি অ্যাপ্লিকেশন পাবেন। আমার কাছে পাবেন tournament app, top up app, top up website, telecom app ইত্যাদি আর অনেক ধরনের অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। যদি দেখতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, ওইখানে অসংখ্য ফটো দেওয়া আছে, আপনারা দেখে পছন্দ করে তারপর নিতে পারেন। অনেক কথাই তো বলে ফেলাম, চলেন এখন মেইন ভিডিওতে যাওয়া যাক। আপনারা যারা মনে মনে একটা বেস্ট অ্যাপ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই অ্যাপটা। অ্যাপটা দেখতেও যেমন প্রিমিয়াম কোয়ালিটি সেরকম ফিউচারেও ভরা। যেমন আপনাদেরকে আমি যদি কিছু কিছু ফিউচারের কথা বলি, নয়টি গেম সেকশন রয়েছে। গেম সেকশনের নাম এবং ইমেজ অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারেন, গেম সেকশন অন অফ করতে পারবেন, ম্যানুয়াল পেমেন্ট সিস্টেম রয়েছে, অটো পেমেন্ট সিস্টেম রয়েছে, পেমেন্ট গেটওয়ে অ্যাডমিন প্যানেল থেকে খুব সহজে সেট আপ করা যাবে, deposit and withdraw admin panel থেকে অন অফ করা যাবে, পেমেন্ট গেটওয়েও অন অফ করা যাবে, রেফার সিস্টেম রয়েছে, cash card and task to earn system রয়েছে, আরো আনলিমিটেড ম্যাচ সেট করতে পারবেন, টাইম এন্ড রিফান্ড সিস্টেম রয়েছে, অনগোয়িং এন্ড রেজাল্ট সিস্টেমও রয়েছে, Telegram and real time notification system, Google and manually logging সিস্টেমও রয়েছে। এরপরের ফিউচারটি হলো আপনাদের সবার পছন্দের feature, owner admit and moderator system. এটার কাজ কি? এটার কাজ হলো যে ওনার যে অ্যাপটা বানায় নেবে সে অ্যাডমিন প্যানেলের সকল কাজই করতে পারে। তার সাথে যদি দুইজন লোক একজন অ্যাডমিট এন্ড মডারেটর রাখতে চায়, সে মডারেটর এন্ড অ্যাডমিটের একটা অ্যাকাউন্ট খুলে দিতে পারবে। ওরা কিছু অল্প অল্প কাজ করতে পারবে, অন্যথায় সব কাজ করতে পারবেন, অ্যাডমিন প্যানেল ফুল কন্ট্রোল করতে পারবেন। এরপর এখানে অ্যাপ আপডেট সিস্টেম পেয়ে যাবেন। এরকম আরো অনেক ধরনের ফেসিলিটি রয়েছে। ফেসিলিটি সম্পর্কে তো বললামই, তো এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি অ্যাপটা দেখায় দিই। আপনারা যদি আমার কাছে একটা অ্যাপ বানায় নেন তাহলে আপনারা দুইটা অ্যাপ পাবেন, একটা ইউজার অ্যাপ, একটা অ্যাডমিন প্যানেল অ্যাপ। তো চলেন ইউজার অ্যাপটা দেখায় দিই। অ্যাপে প্রবেশ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন নোটিস, লেটার, এগুলো আপনারা খুব সহজে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যদি আপনারা উপরে কর্নারে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন অ্যাপের নাম, লোগো, এরপর এখানে নোটিস, লেটার। পর যদি আপনারা নিচে লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন নয়টি গেম সেকশন রয়েছে, তার নিচে আপনারা দেখতে পারবেন সাপোর্ট আইকন রয়েছে। এরপর আমরা যদি একটা ম্যাচের মধ্যে ক্লিক করি তাহলে এখানে অনগোয়িং প্লে রিসল্ট এগুলো অপশন এখানে পেয়ে যাব। এরপর নিচের দিকে যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পারবো support, earn, play, notice and profile icon. এরপর আমরা যে সাপোর্টের এখানে ক্লিক করে এখানে অ্যাডমিটের সাপোর্ট লিঙ্কগুলো সেট আপ করতে পারবেন। এরপর নিচে যদি লক্ষ্য করেন এখানে ডেভেলপারের প্রোফাইলটা দেখতে পারবেন। আর্নের এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো রেফার সিস্টেম এবং দুইটা বিকল্প আর্ন করার সিস্টেম রয়েছে। এরপর নোটিশের এখানে আমরা প্রতিদিনের নোটিশ দিতে পারবো প্রোফাইলের মধ্যে ক্লিক করলে এখানে প্রোফাইলের সকল তথ্যগুলো দেখতে পারবো। উপরে কর্নারে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে উইথড্র এন্ড ডিপোজিট সিস্টেম দেখতে পারবো। তো এই ছিল আজকে আমাদের ইউজার অ্যাপ। অ্যাডমিন প্যানেল অ্যাপটা আমরা আমাদের সিকিউরিটির জন্য দেখাইতে পারলাম না, তো হোমের ডিজাইনটা দেখাই দিলাম। আপনারা এইখান থেকে একটু কষ্ট করে হোমের ডিজাইনটা দেখে নেন। তো এই ছিল আজকে আমাদের অ্যাপ রিভিউ ভিডিও। আর আরেকটা কথা, একটা ভিডিওর মধ্যে একটা অ্যাপ্লিকেশন ফুল রিভিউ করা পসিবল না। আমি যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি, বেশি দেখাইলে আবার ইউটিউব কোম্পানি গাইডলাইন হান্দাই দিতে পারে। লাস্ট একটা কথাই বলবো, যদি আপনারা এই ধরনের অ্যাপ্লিকেশন খুবই অল্প টাকায় আমার কাছে বানায় নিতে চান তাহলে আপনারা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এই অ্যাপটা আমার কাছে বানায় নিতে চান তাহলে টেলিগ্রামে এসে এই ভিডিও লিঙ্কটা দিয়ে বলবেন যে ভাই এইটার ইউজার যে ডেমো অ্যাপটা ওই অ্যাপটা দেন, আমরা একটু ঘুরে দেখবো, তারপর আপনার কাছে অ্যাপ্লিকেশনটা বানিয়ে নেব। তো আপনাদের কাজ হইল গিয়ে আগে দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর নেওয়ার চিন্তা। আজকের জন্য এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, tata, good bye, see you, আল্লাহ হাফেজ।